একদিন ইউরোপের ওপর ভেতর থেকেই আক্রমণ করা হল এবং যে ইউরোপ খ্রিস্টান হয়ে উঠেছিল, হঠাৎ করেই তার খ্রিস্টীয় পরিচয় হারিয়ে যেতে শুরু করে। শত শত বছর ধরে ইউরোপ যখন খ্রিস্টীয় অনুশাসনের অধীনে ছিল, তখন তারা সুদের বিরুদ্ধে এক ভয়ঙ্কর সংগ্রাম করেছিল। হ্যাঁ, খ্রিস্টান ইউরোপ সুদের বিরুদ্ধে ছিল। সত্যি বলতে সুদ নিয়ে লেখা অন্যতম সেরা একটি বই একজন ব্রিটিশ লেখকের লেখা। তার নাম ছিল উইলিয়াম শেক্সপিয়ার। শেক্সপিয়ারের লেখা সেই বইটির নাম মার্চেন্ট অব ভেনিস। এই আলোচনায় বিস্তারিত বলার সুযোগ নেই, কারণ মার্চেন্ট অব ভেনিসে উইলিয়াম শেক্সপিয়ারের অসাধারণ জ্ঞানের গভীরতা ব্যাখ্যা করতে গেলে তিন ঘন্টা সময় লাগবে। তবে আমার লেখা সুদের ওপর বড় বইটিতে এর বিশ্লেষণ পাওয়া যাবে। মার্চেন্ট অব ভেনিসে আপনারা দেখবেন খ্রিস্টান ইউরোপ সুদের নিষেধাজ্ঞাকে নিশ্চিত করার জন্য কতটা চেষ্টা করেছিল। আরেকটি বই আছে যা শেক্সপিয়ারের মতো বিখ্যাত না হলেও এটিও একটি ক্লাসিক। আপনারা চাইলে লাইব্রেরিতে বইটি খুঁজে দেখতে পারেন। বইটির নাম Religion and the Rise of Capitalism. এর লেখক হলেন আর ডব্লিউ টনি। এই বইটিতে টনি ইউরোপে সুদের বিরুদ্ধে খ্রিস্টানদের সংগ্রামের কথা লিপিবদ্ধ করেছেন। কিন্তু ফরাসি বিপ্লবের পর পশ্চিম ইউরোপে খ্রিস্টান ধর্মের প্রভাব ভেঙে পড়ে, আর পূর্ব ইউরোপে এর প্রভাব ভেঙেছিল বলশেভিক বিপ্লবের মাধ্যমে। এই বিপ্লব রাশিয়ায় খ্রিস্টান ধর্মের কাঠামোকে দুর্বল করে দেয়। যখন ইউরোপে খ্রিস্টান ধর্মের প্রভাব কমে গেল, তখন সুদভিত্তিক অর্থব্যবস্থার সমর্থকরা আনন্দিত হয়েছিল, কারণ খ্রিস্টানরা বহু শতাব্দী ধরে সুদের বিরুদ্ধে কঠোর অবস্থানে ছিল এবং তারা সুদের বিনিময়ে অর্থ ধার দেওয়ার অনুমতি দিত না। অন্যদিকে কিছু গোষ্ঠী সব সময়ই সুদের ভিত্তিতে অর্থ লেনদেন করতে আগ্রহী ছিল। এর কারণ হিসেবে বলা হয় যে তারা তাদের ধর্মগ্রন্থ তোরা এর একটি অংশে এমন ব্যাখ্যা যুক্ত করেছিল যেখানে বলা হয়েছিল যে একজন ইহুদি আরেক ইহুদিকে সুদে টাকা ধার দিতে পারবে না, কিন্তু যারা ইহুদি নয় তাদের সুদে ধার দেওয়া যাবে। এই বিষয়টি তোরায়ের ডিউটেরোনমি ও লেভিটিকাস অংশে খুঁজে দেখা যেতে পারে। বক্তার মতে এই পরিবর্তনের জবাবে পবিত্র কোরআনে বলা হয়েছে যে তাদেরকে সুদ গ্রহণ করতে নিষেধ করা সত্ত্বেও তারা তা গ্রহণ করত। এর মাধ্যমে বোঝা যায় যে তোরাতে পরিবর্তন আনা হয়েছিল। ফরাসি বিপ্লবের পর প্রথমবারের মতো ইউরোপে সুদভিত্তিক অর্থনীতি চালু হয়। এরপর পূর্ব ইউরোপে বলশেভিক বিপ্লবের ফলে সেখানেও সুদভিত্তিক ব্যবস্থা প্রবেশের পথ খুলে যায়। কিন্তু ইউরোপের ব্যাংকগুলো শুধু সুদে টাকা ধার দিত না, তারা আরও কিছু করত।
ব্যাংকগুলো কাগজকে টাকা হিসেবে ইস্যু করা শুরু করে। যখন সরকারগুলো দেখল যে ব্যাংকগুলো Kagojer Taka ছেপে ধনী হচ্ছে, তখন তারা নিজেরাই Kagojer Taka ছাপানোর দায়িত্ব নিয়ে নেয়। এরপর ইউরোপীয় সেনাবাহিনী নির্লজ্জভাবে তরবারির জোরে বাকি বিশ্বকে দখল করে নেয় এবং একটি শ্বেতাঙ্গ বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা করে, যেখানে ইউরোপ বিশ্বকে শাসন করতে শুরু করে। যখন ইউরোপ বাকি বিশ্বের দখল নিল, তাদের অন্যতম প্রধান উদ্দেশ্য ছিল আসল মুদ্রার ব্যবস্থা ভেঙে দিয়ে তার জায়গায় কাগজের মুদ্রা চালু করা। আর তারা এটা করতে পেরেছিল কারণ ইসলামের পণ্ডিতরা তখন নিষ্ক্রিয় ছিলেন। ইউরোপীয় শক্তিগুলো তাদের উপনিবেশ ত্যাগ করার আগে নিশ্চিত করেছিল যে একটি নতুন অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, যেখানে আসল মুদ্রার পরিবর্তে কাগজের মুদ্রা থাকবে। তাই যখন বিভিন্ন দেশ স্বাধীনতা উদযাপন করছিল, তারা আসলে অর্থনৈতিকভাবে পরাধীনই ছিল। এই গভীর পরিবর্তনটি অনেকেই তখন বুঝতে পারেননি। শুরুতে যখন Kagojer Taka চালু করা হয়েছিল, তখন তা সোনার বিনিময়ে পরিবর্তনযোগ্য ছিল। এর মানে হল, আপনি কাগজের নোট নিয়ে ব্যাংকে গেলে তার বিনিময়ে সোনা পেতেন। যেমন উনিশশো বিশের দশক পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে আপনি বিশ ডলারের কাগজের নোট নিয়ে যে কোনো ব্যাংকে গেলে এক আউন্স সোনা পেতেন। কাগজের মুদ্রা চালু করার সময় ব্যাংক এবং সরকারগুলো এর মূল্যের নিশ্চয়তা দিয়েছিল। তারা কাগজের ওপর ছাপিয়ে দিত, ইন গড we trust, অর্থাৎ সৃষ্টিকর্তার ওপর আমাদের বিশ্বাস আছে। এর মানে হল তাদের কথা সৃষ্টিকর্তার মতোই নির্ভরযোগ্য। কিন্তু উনিশশো তেত্রিশ সালে একটি অদ্ভুত ঘটনা ঘটল, যা আমাদের জ্ঞানী ব্যক্তিদের মনোযোগ আকর্ষণ করা উচিত ছিল। তৎকালীন মার্কিন সরকার অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছিল। তাই উনিশশো তেত্রিশ সালের এপ্রিলে মার্কিন সরকার একটি আইন জারি করে, যা আমেরিকানদের সোনা রাখা নিষিদ্ধ করে দেয়। গয়না ছাড়া বাকি সমস্ত সোনা কয়েন বা বার আকারে যা ছিল, সরকারের কাছে জমা দিয়ে তার বিনিময়ে কাগজের নোট নিতে বলা হয়েছিল। যদি নির্দিষ্ট তারিখের পর কারো কাছে সোনা পাওয়া যেত, তবে তাকে দশ হাজার ডলার জরিমানা এবং ছয় মাসের কারাদণ্ডের শাস্তি পেতে হতো। তাই আমেরিকার সবাই তাদের সোনা সরকারের কাছে জমা দিয়ে কাগজের নোট নিয়েছিল। সমস্ত সোনা সংগ্রহ করার পর সরকার তার কথা পরিবর্তন করে। যে সরকার বলেছিল বিশ ডলারে এক আউন্স সোনা পাওয়া যাবে, তারাই সোনার দাম বাড়িয়ে প্রতি আউন্স পঁয়ত্রিশ ডলার করে দেয়। আমেরিকার জনগণ সকালে ঘুম থেকে উঠে দেখল তাদের নিজেদের সরকারই তাদের সাথে প্রতারণা করেছে।
এরপর মার্কিন সরকার জানিয়ে দেয়, দাম আবার বাড়ার আগেই যেন সবাই দ্রুত তাদের সোনা কিনে নেয়। ফলে আমেরিকানদের পঁয়ত্রিশ ডলার প্রতি আউন্স দরে তাদের নিজেদের সোনা সরকারের কাছ থেকে আবারও কিনতে হয়েছিল। এই প্রক্রিয়ায় মার্কিন সরকার জনগণের প্রায় অর্ধেক সম্পদ হাতিয়ে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ধরনের লেনদেন প্রতারণার ওপর ভিত্তি করে হয়, যার মাধ্যমে এমন মুনাফা অর্জন করা হয় যার কোনো অধিকার আপনার নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে Riba বা সুদ হিসেবে বর্ণনা করেছেন। আসল মুদ্রা যা সুন্নাহ সম্মত এবং কাগজে মুদ্রার পার্থক্য হল, আসল মুদ্রার মূল্য তার নিজের মধ্যেই থাকে, কিন্তু কাগজে মুদ্রার কোনো অন্তর্নিহিত মূল্য নেই, তাই এর মূল্য পরিবর্তন করা যায়। যখনই এর মূল্য পরিবর্তন করা হয় তা কমে যায়। যখন টাকার মূল্য কমে যায় তখন সাধারণ মানুষের সম্পদ একটি ক্ষুদ্র গোষ্ঠীর হাতে চলে যায়, দান্নম ক্ষেত্রে যা ছিল সরকার। দ্বিতীয় যে ঘটনাটি ঘটে তা হল, আমি মাস জুড়ে কাজ করে সোনার মুদ্রায় বেতন পেলাম এবং তা দিয়ে একটি উট কিনতে পারলাম। পাঁচ বা দশ বছর পরেও সেই সোনা দিয়েই একটি উট কেনা যেত। কিন্তু এখন যখন আমি কাগজের টাকায় বেতন পাই, তা দিয়ে হয়তো আজ একটি উট কিনতে পারব, কিন্তু কয়েক বছর পর সেই টাকা দিয়ে আর উট কেনা যাবে না, হয়তো একটি গাধা কেনা যাবে। আরও কয়েক বছর পর গাধাও কেনা যাবে না, হয়তো একটি ছাগল কেনা যাবে, এবং তারও কয়েক বছর পর হয়তো শুধু একটি মুরগি কেনা সম্ভব হবে। এই ব্যবস্থাটি যে কতটা ক্ষতিকর তা বোঝার জন্য খুব বেশি জ্ঞানের প্রয়োজন হয় না। কিন্তু দুঃখের বিষয়, এখনও অনেক ইসলামী চিন্তাবিদ এই কাগজে মুদ্রাকে হারাম ঘোষণা করেননি, যদিও এর কারণে সাধারণ মানুষ তার সব কিছু হারিয়ে ফেলেছে এবং দারিদ্র্যের মধ্যে বন্দী হয়ে পড়েছে। এই খেলাটি শুরু হয়েছিল সোনার বিনিময়ে পরিবর্তনযোগ্য কাগজের নোট দিয়ে। এরপর উনিশশো তেত্রিশ সালের ঘটনা ঘটল, যা দেখে আমাদের সতর্ক হওয়া উচিত ছিল, কিন্তু আমরা হইনি। তাই উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে তারা একটি আন্তর্জাতিক মুদ্রা ব্যবস্থা তৈরি করে এই পদ্ধতিকে আরও শক্তিশালী করে। নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডস চুক্তির মাধ্যমে এই নতুন ব্যবস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল। প্রত্যেক দারুল উলুমের ছাত্রদের জন্য ব্রেটন উডস চুক্তি অধ্যয়ন করা বাধ্যতামূলক করা উচিত, যাতে তারা বর্তমান মুদ্রা অর্থনীতি এবং সুদের বিষয়টি বুঝতে পারে। ব্রেটন উডসে সিদ্ধান্ত নেওয়া হয় যে এখন থেকে আর সব দেশের কাগজের মুদ্রা সোনার বিনিময়ে পরিবর্তনযোগ্য হবে না। শুধুমাত্র একটি দেশের মুদ্রা, মার্কিন ডলার, সোনার বিনিময়ে পরিবর্তনযোগ্য থাকবে। অন্য কোনো দেশের মুদ্রা, যেমন স্টার্লিং পাউন্ড বা পাকিস্তানি রুপি, সরাসরি সোনার বিনিময় করা যাবে না। এটি ছিল মুদ্রার স্বচ্ছতার ওপর একটি বড় আঘাত।
দ্বিতীয় সিদ্ধান্ত ছিল, শুধুমাত্র সরকার বা কেন্দ্রীয় ব্যাংকগুলোই মার্কিন ডলার দিয়ে সোনা কিনতে পারবে, সাধারণ মানুষ তা পারবে না। এর ফলে পুরো ব্যবস্থাটি তার নিরানব্বই পার্সেন্ট স্বচ্ছতা হারিয়ে ফেলে, মাত্র এক পার্সেন্ট বাকি ছিল। কিন্তু আমাদের আলেমরা তখনও উদাসীন ছিলেন। উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত কোনো দেশই যুক্তরাষ্ট্রের কাছে সোনা চায়নি। কিন্তু ষাটের দশকের শেষের দিকে ভিয়েতনাম যুদ্ধের সময় মার্কিন সরকার যুদ্ধের খরচ মেটাতে প্রচুর কাগজের ডলার ছাপায়, যার বিপরীতে তাদের কাছে পর্যাপ্ত সোনা ছিল না। ব্রেটন উডসে সোনার দাম প্রতি আউন্স পঁয়ত্রিশ ডলারে স্থির করা হয়েছিল। উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বরে ব্রিটিশ সরকার তিন বিলিয়ন ডলার নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে সোনা দাবি করে। যুক্তরাষ্ট্র বুঝতে পারছিল যে খেলা শেষ, কারণ মঙ্গলবার সকালেই সৌদি আরব, কুয়েত সহ আরও অনেক দেশ সোনার জন্য লাইনে দাঁড়াবে। তাই তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা করেন যে যুক্তরাষ্ট্র আর ডলারের বিনিময়ে সোনা দেবে না। উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বর থেকে কাগজের টাকার সাথে সোনার কোনো আইনগত সম্পর্ক আর রইল না। এখন যারা বিশ্ব শাসন করতে চায়, তাদের শুধু অর্থব্যবস্থা নিয়ন্ত্রণ করতে হবে।